প্রিয় মানুষটার সাথে প্রথম পথ চলা, আর সেই পথ চলা যদি শুরু হয় কোনো মন্দির থেকে কেমন হয় বলুন তো? হ্যাঁ, আজকে আমরা চলে গেছিলাম চট্টগ্রামের ইস্কন প্রবর্তক কৃষ্ণ মন্দিরে। তো ভিডিওটা শুরু করার আগেই আমার তরফ থেকে জানাই সবাইকে প্রণাম। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাইও, কারণ তোমাদের একটা কমেন্টই আমার আবার নতুন করে ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়। তো আমাদের বিয়ের পরে এটা ছিল আমাদের প্রথম একসাথে মন্দির দর্শন। তো আমরা বিকেলবেলা একসাথে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মন্দির দর্শনের জন্য। তো আমরা চলে গেছিলাম চট্টগ্রামের ইস্কন প্রবর্তক কৃষ্ণ মন্দিরে। এই মন্দির সম্পর্কে আমি অনলাইনে দেখতে পাই, সেখান থেকে দেখার পরে আমার এই মন্দির দর্শনের জন্য খুব মন চায়, কিন্তু সেটা তো আর তখন দর্শন করার সুযোগ হয়নি। কিন্তু বিয়ের পরে আমরা দুজন একসাথে মন্দির দর্শন করতে বেরিয়ে পড়ি। তো প্রথমেই ঢোকার পরে আমার সামনে পড়ে হনুমানজি, তারপরে একটু সামনে যেতেই ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের ফলকটি আমাদের চোখে পড়ে, যেটা কিনা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন নামে উল্লেখিত আছে। এরপরে প্রবেশদ্বার থেকে আমি ভিতরে ঢুকে প্রথমে আমার চোখে পড়ে ইসকন ভক্তদের নৃত্য এবং কিভাবে ইসকনের উদ্বুদ্ধ হয় সেগুলা। তারপরে আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকি, কারণ উপরে সকল ভক্তরা শ্রীকৃষ্ণের আরাধনা করতেছিলেন। কিন্তু উপরে ওঠার পরে আমি চারদিকের দৃশ্য দেখে বিস্মিত হয়ে যাই, কারণ এত সুন্দর এই মন্দিরের কারুকার্য আপনি দেখলেও অবাক হয়ে যাবেন। আমি তো শুধু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে এখানের কারুকার্যগুলো এত সুন্দর। আমি হাঁটছি আর দেখতেছিলাম যে এখানের কারুকার্যগুলো কত পুরাতন আর এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আর এখানে যে মন্দিরের যে ভক্ত সব সময় ভক্তের আনাগোনা থাকে, সব সময় কীর্তন হয়, আর যে যখন পারে তখনই এখানে চলে আসে ভগবান দর্শনের জন্য। মন্দিরের প্রবেশের বাম দিকে এই চরণামৃতটা সবার জন্য রাখা থাকে, সকল ভক্ত এখান থেকে চরণামৃত পান করে। তো আমরা চরণামৃত পান করে এখান থেকে বাইরে বের হয়ে যাই। বাইরে গিয়ে অনেক মানুষের ঢল দেখতে পাই। তারপর আবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি। মন্দিরের ভিতরে যে কারুকার্যগুলা, প্রতিমাগুলা, সেগুলো আমরা খুঁটি খুঁটি দেখতে থাকি। আর এখানে একটা বলে রাখি, এই যে মন্দিরের চারপাশটা আমি সাতবার প্রদক্ষিণ করেছি। আপনার যতবার ইচ্ছা ততবার প্রদক্ষিণ করতে পারেন, তবে ভিনজোর ভাবে, কেউ তিনবার, কেউ পাঁচবার, কেউ সাতবার। তবে আমি আর আমার প্রিয় মানুষটা এই মন্দিরকে সাতবার প্রদক্ষিণ করেছিলাম। সাতবার প্রদক্ষিণ করার পরে প্রণাম শেষে আমরা নিচে চলে আসি। নিচে এসে আমাদের হিন্দুদের যত বই আছে সেগুলো দেখতে থাকি। এখানে ছিল মৃত্যু সম্পর্কিত, একাদশী সম্পর্কিত বই এবং আরো অনেক বই ছিল, জপমালা, তুলসী মালা, আপনি যেমনটা চাচ্ছেন সেরকমের অনেক বই আছে এখানে। তারপরে চলে গেলাম তমাল বৃক্ষর কাছে। এই তমাল বৃক্ষ তো চেনেন, যেই বৃক্ষে বসে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন আর রাধারানীদের উত্ত্যক্ত করতেন। যাই হোক, তারপর আবার আমরা নিজেরা একসাথে হয়ে মন্দিরের একটা ঘূর্ণিপাক নিয়ে নিলাম। আর আমি তো খুব খুশি ছিলাম, কারণ আমার প্রিয় মানুষটার সাথে আমার প্রথম দর্শনই মন্দির। তবে প্রিয় মানুষটার সাথে সংসার শুরু করার আগে এরকম কে কে মন্দির দর্শন করে শুরু করেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা ওখান থেকে বের হয়ে যাই। বের হয়ে আমরা একটা দোকানে চলে যাই, কারণ আমি কিছু প্রতিমা কিনবো। এখানে গোপালের সুন্দর সুন্দর কিছু ছবি, তবে এখানে গোপালের ছোটবেলা, বড়বেলা, সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুরের প্রতিমাও ছিল। তবে এত দাম দিয়ে আমি নিতে পারিনি, ছোট্ট করে একটা গোপালের প্রতিমা নিয়েছিলাম। এরপরে চলে গেলাম দোকানের ভিতরে তুলসীর মালা, তিলক কেনার জন্য। তো ভিতরে গিয়ে আমার একটা চাবি রিং এর দিকে চোখ যায়, তো সেটা তাকে দিতে বলি। সেটা গোপালের ছোট্টবেলার একটা কিউট একটা ছবি। তারপরে ছিল বজরংবলীর একটা ছবি, আর আমি নিয়েছিলাম ছোট্ট গোপালেরটা। তবে ও চাবি রিং নিয়েছিল বজরংবলীরটা। তারপর ওখান থেকে বের হয়ে আমরা কথা বলতে বলতে চলে যাচ্ছিলাম। তবে আরো অনেক জিনিস কেনাকাটা করেছিলাম, ওটা কেনাকাটা করে হাসি খুশি মুখে চলে যাচ্ছিলাম বাসায়। তো সেও বজরংবলীরটা কিনে অনেক খুশি, আর আমিও খুশি। আর আমাদের জন্য আশীর্বাদ করিয়েন যেন আমরা এরকমই থাকতে পারি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, টাটা।